প্রথমত যখন আপনি দাঁড়াচ্ছেন তখন নিয়ত করবেন কি করবেন নিয়ত করবেন মুখে না এখানে অন্তরে নিয়ত করবেন এটা আমি ঠিকটা আ আর ভুলটা কি পড়াটা না ওই তো পড়াটা ভুলটা আজকে বলবো না শুধু ইঙ্গিত করে দিলাম কি করবেন নিয়ত করবেন কারণ পিএন মোহাম্মদ রাসুল উল্লাহাম বলেছে ইনামাল আমাল হ্যাঁ কোনো আমল নির্ভরশীল যে কোনো কর্ম নির্ভরশীল কিসের ওপর নিয়তের অন্তরের সংকল্পের ওপর নিয়তটা ভালো করবেন আমি আল্লাহ পাক আমার ফরজ করেছেন তাই আদায় করার জন্য ওপর হাজির হয়েছি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আর এই সলাতের মাধ্যমে আল্লাহর আজাব গজব থেকে রক্ষার জন্য দুনিয়া এবং আফেরাতের আজাব আলামসিবত থেকে বাঁচার জন্য এবং জান্নাত লাভে ধন্য হওয়ার জন্য আমি আল্লাহর সামনে এই সলাত আদায় করার জন্য দাঁড়িয়েছি এই নিয়তের কোয়ালিটি যার যত ভালো হবে তত বেশি সলাতে সে স্বভাব পাবে মানুষের আমল নির্ভর করে আর বড় একটি আমল হচ্ছে সলাত নামাজ নামাজ নির্ভর করে কিসের ওপর নিয়তের ওপর নিয়ত যত ভালো হবে এই নামাজ পড়াই তত বেশি নামাজের ফলাফল হবে রেজাল্ট হবে নেকি হবে স্বভাব হবে নিয়ত করবেন তাহলে যখন মানুষ উঠে আসে মসজিদের দিকে বাড়ি থেকে তখন কি উদ্দেশ্যে আসে নিয়ত মানে অন্তরের অন্তরের উদ্দেশ্য সংকল্প কি উদ্দেশ্যে আসে খেলাধুলা করার জন্য না নামাজ পড়ার জন্য নামাজ পড়ার জন্য যখন ফরজের সময় থাকে তো ফরজ নামাজ পড়ার নিয়তি আসছে ঠিক না আর যদি ফরজ নামাজের টাইম হয়নি এমনি কাজ কাম নাই যায় মসজিদে বসবো তো মসজিদে বসার আগে দৈরে মসজিদ পড়ব তো ওটাও নিয়ত হয়ে যায় যে আমি মসজিদে গিয়ে বসবো না ভাই এমনি যাচ্ছি না উদ্দেশ্যবিহীন যাচ্ছি না আমি একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি সময় ফ্রি আছি আমার সময় আছে আমি গিয়ে মসজিদে বসবো দয়রাকা তাহাতুল মসজিদ য্যামনি শুরু করতে তার আগে এমনিতেই নিয়ত হচ্ছে কি অন্তরের ইচ্ছা হচ্ছে কি যে আমি এটা দয়হাতুল মসজিদ পড়ছি মসজিদ সালাতে নামাজ পড়ছি এটা হচ্ছে অন্তরের নিয়ত নিয়ত করতে হবে নিয়ত করা হচ্ছে নামাজের জন্য শর্ত ভালো করে শুনেন নিয়ত করা নামাজের জন্য কি শর্ত শর্ত ফরজ না সন্ন্যাত না মোস্তাহাব না কি ফরজ শর্ত হচ্ছে কি ফরজ তাহলে নিয়ত করা ফরজ নিয়ত করা আমাদের কাছে কি ফরজ আর নিয়ত পড়া বেদাত নিয়ত পড়া হচ্ছে গুমরাহি বেদাত আর নিয়ত করা হচ্ছে ফরজ ভালো করে মনে রাখবে আর নিয়ত সকলে করে একমাত্র পাগল ছাড়া পাগলের কোন সংকল্প থাকে না নিয়ত থাকে না ও বুঝেও না যে কোথায় যাচ্ছি কি বলছি কি করছি ও কিছুই বুঝে না ওর বোধ শক্তি নেই বাকি যার বোধ শক্তি আছে তার নিয়ত আছে ভালো নিয়ত থাক আর খারাপ নিয়ত থাক ভালো নিয়ে থাক আর খারাপ নিয়ত নিয়ত আছে এই নিয়তের সাথে শুরু করবেন। যখন শুরু করবেন তকবির তাহারিমা দিয়ে সালাদ শুরু করবেন কি দিয়ে শুরু করবেন আল্লাহ আকবর এটা হচ্ছে নামাজের শুরু বাক্য বলার ক্ষেত্রে নিয়ত তো অন্তর হইলো কথা এখন পর্যন্ত কিন্তু কিছু বলেনি না বলেছেন বলতে হবে কিছু হ্যাঁ কোনো কিছু বলা লাগবে না কি করতে হবে প্রথম যে কথাটি বলবেন বাক্যটি বল সেটা হচ্ছে আল্লাহ আকবার কি না ইনি অজাহাত যাই নামাজের দোয়া না নামাইত না ইক্তাদাই তো বেহাজ না আনা ইমাম উল্লেমান হাজার আমাল্লাম হাজর কোনটাই না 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 ওগুলো না না গুলো গত মাসে আলোচনা করেছি বোঝা গেছে হ্যাঁ কোনটা আল্লাহ আকবার দিয়ে নামাজ শুরু করবেন কোনদিক কি দিয়ে নামাজ শুরু করবেন

ক্যালেমাটি যে বাক্যটি সেটা হচ্ছে নামাজের শুরু সেটা হচ্ছে আর তাকবীর তাকবীর পাঠ করা তাকবীর মানে আল্লাহু আকবার বলা তাহলে নামাজ শুরু করতে হবে কি দিয়ে আল্লাহ আকবার দিয়ে কিছু কিছু ফেকার মজাবের ফেকার কিতাব আমাদের দেশী যে প্রচলিত মজাব সেই মজাবের ফেকার কিতাব আল্লাহ আজাম আল্লাহ কবির জলিল ইত্যাদি বললে যে নামাজ হয়ে যায় তাদের ফেকার কিতাব আছে সেগুলি ভুল সুতরাং বুঝা গেল যে ফেকার কিতাব মানুষের লেখা ফতুয়া আমাদের কথার মতো আমাদের কথায় যেমন ভুল হইতে পারে তেমনি ফেকার লেখকদের কথাই কি হইতে পারে ভুল হতে পারে যেটা তো ভুল হইতে পারে সেটা হচ্ছে কাল আল্লাহ কালা রসুল্লাহ আল্লাহ যা বলেছেন তাতে ভুল হতে পারে না এবং রসুল্লাহ সাল্লা যা বলেছেন তাতে ভুল হতে পারে না মনে রাখবেন এই জন্য ফেকার কিতাব ফেকার দিবে আপনাদের হুজুরেরা তখন সতর্ক সাবধান ফেকার মানুষের হ্যাঁ হ্যাঁ মতামত মানুষের গবেষণা মানুষের নিজের ব্যক্তিগত মত কোন বিষয় সম্পর্কে সেটা ভুলও হতে পারে আবার সেটা ঠিক হইতে পারে তাতে ভালো মশলা মাসাইলও আছে বেছে ওগুলো নিয়ে নিতে হবে ভালো কোরআন হাদিসের আলেমদের মাধ্যমে আর ওতে যেগুলো ভুল মশলা আছে সেগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া ফরজ জিয়া ফেলে দেওয়া ফরজ আল্লাহ দিয়ে নামাজ শুরু করবেন তারপরে